যদি মানে ইলেকশনে, নেক্সট ইলেকশনের সময় আগে যদি আমাদের রাস্তাটা বনে তে আমরা আছি উইলিং, আমরা সব দিব, আর না হইলে আমরা বয়কট করব। Do or die. এটা তারা এইরকম হয়েছে গিয়া দিয়া। সরকারে আমরা দেখেন, আমরা কারণটা কি, রিজনটা কি, আমরা কিছু বুঝতে পারি না। কি দোষী আমরা, কি দোষী?
স্বেচ্ছায় শ্রমদান করে বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু করলেন পূর্ব ধলাইয়ের ভুবনখাল এলাকার জনগণ। বছরের পর বছর ধরে বেহাল অবস্থা গ্রামীণ রাস্তার, তাই শেষ পর্যন্ত বাধ্য হয়ে স্বেচ্ছায় শ্রমদান করে রাস্তা সংস্কার কাজ শুরু করলেন পূর্ব ধলাইয়ের গঙ্গানগর জিপির ভুবনখাল এলাকার জনগণ। ভুবনখাল ইএনডি মুখ থেকে ভুবনখাল খাসিয়াপুঞ্জি পর্যন্ত 2 কিলোমিটার গ্রামীণ সড়কের সংস্কারের কাজ শুরু করলেন স্থানীয়রা। পার্শ্ববর্তী নালা থেকে মাটি এনে সড়কের সংস্কার কাজ করেছেন তারা। স্থানীয় নিজামুদ্দিন, আজিমুদ্দিন, মনীন্দ্র দাস, জসওয়াল খাসিয়া, আব্দুল মতিন মজুমদার সহ অন্যান্যরা জানান, এই এলাকার সব মানুষই হতদরিদ্র দিনমজুর। তারপরও রাস্তা সংস্কার করতে নিজেদের মধ্যে চাঁদা সংগ্রহ করে মাসখানেক আগে প্রায় 30,000 টাকা দিয়ে লাল মাটি এনে রাস্তায় ফেলেছেন। বর্তমানে আরও 50,000 টাকা দিয়ে পার্শ্ববর্তী নালা থেকে মাটি নিয়ে ফেলেছেন। জনপ্রতিনিধিরা বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরও রাস্তা নির্মাণ না করে ক্ষোভ প্রকাশ করেন। আগামী লোকসভা নির্বাচনের আগে রাস্তা সংস্কারের পদক্ষেপ না নিলে ভোট বয়কটের হুমকি দেন এলাকার বাসিন্দারা। এই নিয়ে বিস্তারিত তুলে ধরেন ক্ষুব্ধ জনগণ। Bureau report, daily Barak.
আমি মনীন্দ্র দাস। আমরা এই রাস্তাটা হয় নাই কত বছর থাকিয়া। আমরা BJP ভোট দিয়া, কিন্তু রাস্তা হয় না। আমরা এই তো ভোট দিলে হয় না, আমরা ভোট দিলি না, এই রাস্তাটা হয় না। আমরা চাই যে এখন সরকারে যদি ভোট দেন না, এইবার ভোট দিতাম না। এবার যদি রাস্তা না হয়, আমরা ভোট বয়কট করবো, আমরা ভোট দিতাম না এই বছর।
আজিমুদ্দিন মজুমদার, বাড়ি আমার কালাখাল গ্রাম। আমাদের এই রাস্তাটা বিগত কয়েক বছর ধরিয়া মানে উড় ফাঁক কাদা হইয়া আমরা আসা যাওয়ার কোনো ব্যবস্থা নাই। বিভাগীয় মন্ত্রীর কাছে আমরা বারবার বিনম্র অনুরোধ করছি, তাইন আমরারে ধামাচাপা দিয়া মানে সবসময় যাইন গিয়া, কোনো আমরার কাজটা করেন না। এখন তান কাছে ফিরিয়া বিনম্র অনুরোধ আমার যে আমরা কাজটা করিয়া দেওয়ার জন্য আমরা সর্বসম্মতিক্রমে তান কাছে আবেদন জানাইছি। গঙ্গানগর দশম দ্বাদশ খাসিয়া পুঞ্জি দুইটা, কালাখাল ভুবনখাল লইয়া দুইটা তিনটা পুঞ্জি বস্তি লইয়া আমরা প্রায় 6000 মানুষ। আমরার যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। কোনো একটা ডেলিভারি যদি রুগী হয়, তাহলে আমরা কান্দে করে বইয়া নিয়া মানে হসপিটালে নেওয়া লাগে।
নিজামুদ্দিন, বাসিন্দা ভুবন কালাখালের। আমি এখানে স্থায়ী বাসিন্দা। আমি বিগত 8-10 মাস থেকে এখানে বসে আছি। আমি দেখতেছি, আমি অবজার্ভ করছি, নোটিশ করছি যে এইখানের মাঝে লোক কিরকম মানে সাফার করতেছে, বহুত কষ্ট করতেছে। তারা রাস্তাঘাট নেই, বাচ্চা স্কুলে যাতায়াত করা বহুত কষ্টসাধ্য। এরপরে তাদের রোজগারের কোনো জিও নেই। প্রত্যেক বছর মানে আজ থাকি লইয়া স্বাধীনতার আগ থাকি লইয়া আরিয়া সব পার্টি ইলেকশনের টাইমে আসে, আসি আরে তারা হোপ দিয়ে যায় এই রাস্তা হইব হইব হইয়া আরিয়া, কিন্তু তারা আজ পর্যন্ত কোনো সাকসেস হয় নাই। এটার জন্য মানুষ বড় দুঃখিত। আর বর্তমানে এইটাই তারা প্রিপারেশন নিছে, যদি আমাদের এই বছরে যদি মানে ইলেকশনে নেক্সট ইলেকশনের সময় আগে যদি আমাদের রাস্তাটা বনেতে আমরা আসি উইলিং, আমরা সব দিব, আর না হইলে আমরা বয়কট করবো, do or die. এটা তারা এইরকম হয়েছে গিয়ারিয়া। সরকারে আমরা দেখেন আমরা কারণটা কি, রিজনটা কি, আমরা কিছু বুঝতে পারি না। কি দোষী আমরা, কি দোষী?
আমার নাম আব্দুল মতিন মজুমদার, দশম খণ্ড মানুষ। আমি প্রায় তো আপনার আমরা তো সুমেন্দারে আনিয়া আমরা আনিয়া আমার বড় বুয়াইয়া গাঁর দেশের মানুষের মিটিং করাইছে, কথা দিছুন সুমেন্দায় বলে ওগুলা আমরা রাস্তা বানাই দিব। আর বুদ্ধ টানে আমরা জেলা পরিষদ বানাইছি, বানাইয়া এরপরে আর দুইজন গেছে, এরপরে এখন আইছে, এর নাম কিটা শোভনদারে বুয়াইছি, আনিয়া মিটিং করাইছি। লগে আইসন আমরা পরিমল বাবু বিধায়ক, তাই ন আইসন বইয়া আইয়া আমরা ওখানে সব মানুষ জমাইয়া তাহলে মিটিং করাইছি। গেছে বছর আগের বছর মিটিং করে করিয়া তাই নো রাস্তা তাইয়া দেখিয়া গেছুন, দেখে গিয়া আইয়াও তবে আমরা রাস্তাতে ধুলাবালি ফলাইছেন না, কিন্তু আমরা <clears throat> তাহলে তো ভোট দিছি, সব বাস্ক বলি আমরা সবাই ভোট দিছি। <clears throat> তখন আমরা ওই রাস্তাটা যাতে হোক, আমরা তো দিন গেছে পরবর্তী যে আমরা বাচ্চা কাচ্চা এটা মানুষ বানাইতাম না। এটা এখন তো শিক্ষা তো আমরা দিতে এখন তো বেজান তো সরকারি দের দিতেই হলো তো আমরা তো উৎসাহ হইয়া হুরতালে দিয়ে আর কিন্তু আইতে যাইতে বড় অসুবিধা, সাইকেল সাইকেল লইয়া রাস্তাঘাটে ফাঁক হয়, তাই নো পোশাক দিতা, বই দিতা, খাতা দিতা, এগুলা তো আমরা হাজো লাগাইতে পারি না, এটা দেওয়ার বেলু আছি। আচ্ছা, এই বলে আমার বক্তব্য শেষ।